আমন্ত্রণ জানাচ্ছি IBTV USA prime time নিউজের সাথে আছে আমি সৌরভ ইমাম। শুরুতেই থাকছে সিটি ব্যাংক সংবাদ শিরোনাম। প্রেসিডেন্টের হাতেই থাকছে লস অ্যাঞ্জেলেসে মোতায়েন হওয়া ন্যাশনাল গার্ডের নিয়ন্ত্রণ, আপিল আদালতের আদেশ। নিউ ইয়র্ক সিটি মেয়র নির্বাচনে ডেমোক্রেট টিকিট প্রত্যাশী জোহরান মামদানির বিরুদ্ধে বোমা হামলার হুমকি, তদন্তের কাজ করছে এনওয়াইপিডি। নিউ ইয়র্কে তীব্র গরমের পূর্বাভাস, আগামী সপ্তাহে বছরের প্রথম হিটওয়েভ, সেন্ট্রাল পার্কে বজ্রাঘাতে কিশোর আহত। তেহরান, বাগদাদ, বৈরুতের রাস্তায় লাখো মানুষের ঢল, IRAN এর সর্বোচ্চ নেতা খামেনির প্রতি সমর্থন। এনসিপির গঠনতন্ত্র অনুমোদন, কমিটির মেয়াদ তিন বছর, একজন দুই মেয়াদের বেশি সভাপতি অথবা সাধারণ সম্পাদক হতে পারবে না।
I love City Touch. এখানে চাপ ছাড়া আরামেই করি ব্যাংকিং। জাস্ট কয়েকটা tap in City Touch app. So download City Touch.
শুরুতেই টপ নিউজ। ক্যালিফোর্নিয়া লস অ্যাঞ্জেলেসের সম্প্রতি অবৈধ অভিবাসী বিরোধী অভিযানের বিরুদ্ধে হওয়া বিক্ষোভ ঠেকাতে ন্যাশনাল গার্ড মোতায়েন করেন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। সে সময় ট্রাম্পের এই উদ্যোগে আপত্তি জানিয়ে আদালতের শরণাপন্ন হন ক্যালিফোর্নিয়ার গভর্নর গ্যাভিন নিউসাম। তবে রিপাবলিকান পার্টির নেতা ও সাবেক আবাসন ব্যবসায়ী ট্রাম্পের পক্ষেই রায় দিয়েছে আপিল আদালত। তিন বিচারকের সমন্বয়ে গঠিত আদালত প্যানেল আটত্রিশ পৃষ্ঠার রায় জানিয়েছে, ন্যাশনাল গার্ড মোতায়েনের সিদ্ধান্তটি সরাসরি ক্যালিফোর্নিয়া গভর্নরের মাধ্যমে জারি করতে ব্যর্থ হয়েছে ফেডারেল প্রশাসন। কিন্তু এতে যুক্তরাষ্ট্রের যে কোনো অংশে প্রয়োজনে ন্যাশনাল গার্ড মোতায়েন যে আইনি এখতিয়ার রয়েছে তা প্রেসিডেন্টেই থাকবে, তা ক্ষুণ্ণ হয়নি। বিচারকরা একমত হয়ে বলেন, সরাসরি কাজে সরকারি কাজে নিযুক্ত সরকারি কর্মকর্তা কর্মচারীদের সুরক্ষা দিতে ও সরকারি সম্পদকে নিরাপদ রাখতে ন্যাশনাল গার্ডের চার হাজার সদস্যকে লস অ্যাঞ্জেলেসের ষাট দিনের জন্য পাঠানোর যে উদ্যোগ, সেটা প্রেসিডেন্টের অধিকারের মধ্যে পড়েছে। নিউ ইয়র্ক সিটি পুলিশের পক্ষ থেকে জানানো হয়েছে যে মেয়র পদে ডেমোক্রেটিক প্রাইমারিতে প্রতিদ্বন্দ্বিতা করা অ্যাসেম্বলিম্যান জোহরান মামদানির বিরুদ্ধে একটি কথিত গাড়ি হামলার হুমকিতে তদন্ত করা হচ্ছে। মামদানির কুইন্স অফিসে এক ব্যক্তি চারটি ভয়েস মেল পাঠিয়েছে, যেখানে তার গাড়ি উড়িয়ে দেওয়ার হুমকি দেওয়া হয়েছে। এনওয়াইপিডি জানায়, তারা একটি রিপোর্ট খতিয়ে দেখছে যেখানে এক অজ্ঞাত ব্যক্তি ইসলাম বিদ্বেষী ও হুমকিমূলক মন্তব্য করেছে। এখনও কাউকে গ্রেপ্তার করা হয়নি। হেইট ক্রাইম টাস্ক ফোর্স তদন্ত চালিয়ে যাচ্ছে। পুলিশ আরও জানায়, এই কলগুলো বিভিন্ন দিনে করা হয়েছে। জোহরান মামদানির প্রচার দল জানায়, সম্প্রতি তার প্রতি হুমকি বেড়ে যাওয়ায় তার নিরাপত্তা কর্মী নিয়োগ করা হয়েছে।
আগামী ত্রিশ জুনের মধ্যে পাঁচ শতাংশ বিলম্ব বকেয়া পরিশোধের দাবি জানিয়েছে গ্রামীণ ফোনের সাবেক কর্মীরা। গ্রামীণ ফোন ও পাঁচ শতাংশ বিলম্ব বকেয়া আদায় ঐক্য পরিষদের ব্যানারে রোববার আয়োজিত সমাবেশ থেকে এই দাবি জানানো হয়। দাবি জানান প্রতিষ্ঠানের সাবেক কর্মীরা। রাজধানীর বসুন্ধরায় গ্রামীণ ফোনের প্রধান কার্যালয়ের সামনে আয়োজিত সমাবেশে বক্তব্য দেন সংগঠনের আহ্বায়ক আবু সাদাত মোহাম্মদ শোয়েব, মনোয়ার পারভেজ, মোবাশ্বের আহসান ও আদিবা জেরিন। আবু সাদাত মোহাম্মদ শোয়েব জানান, আগামী ত্রিশ জুনের মধ্যে গ্রামীণ ফোন তাদের দাবি সমাধান না করলে দেশব্যাপী কঠোর কর্মসূচি ঘোষণা করা হবে। কারণ তাদের সাবেক সহকর্মী রাজীবের মৃত্যু একটা মানুষের চলে যাওয়াই শুধু নয়, বরং ন্যায় বিচারের মৃত্যু। সমাবেশে বক্তারা বলেন, পনেরো বছর ধরে প্রাপ্য পাঁচ শতাংশ পাওনা আটকে রেখে রাজীব মাহমুদের চিকিৎসা থেকে বঞ্চিত করেছে গ্রামীণ ফোন। কালো পোশাকে মাথায় কালো ব্যান্ড পরে কর্মীরা রাজীবের প্রতিকৃতি ও ব্যানার হাতে দাঁড়িয়ে প্রতিবাদ জানান। গত পহেলা মে আন্তর্জাতিক শ্রমিক দিবসে রাজধানীর বসুন্ধরায় গ্রামীণ ফোনের প্রধান কার্যালয়ে জিপি হাউজের সামনে একই দাবিতে বিক্ষোভ করেন গ্রামীণ ফোন পাঁচ শতাংশ বিলম্ব বকেয়া আদায় ঐক্য পরিষদ। সে সময় বিক্ষোভে অংশগ্রহণকারীরা অভিযোগ করেন, প্রতিষ্ঠানের মুনাফার পাঁচ শতাংশ বিলম্ব জরিমানা যা তাদের আইনগত প্রাপ্য, তা গত পনেরো বছরেরও বেশি সময় ধরে আটকে রেখেছে গ্রামীণ ফোন কর্তৃপক্ষ। এদিকে বিভিন্ন দেশে থাকা গ্রামীণ ফোনের সাবেক কর্মীরাও এখন এই নিয়মিত প্রতিবাদ সমাবেশে একত্রতা প্রকাশ করে ভিডিও বার্তা দিচ্ছেন। পাশাপাশি তিন হাজার দুশো একাশি জন সাবেক কর্মী আন্দোলনের সপক্ষে পিটিশনে সই করেছেন। নিউ ইয়র্ক সিটি এলাকায় আগামী কয়েকদিনে তীব্র গরমের আশঙ্কা করা হচ্ছে। শুক্রবার রাতে আনুষ্ঠানিকভাবে সামার শুরু হলেও আবহাওয়া পূর্বাভাস বলছে এবার সামার আসছে প্রবল উত্তাপ নিয়ে। এই সপ্তাহে আবারও আর্দ্রতা ফিরে আসছে, তার তাপমাত্রা দ্রুত বাড়ছে এবং তা আরও বাড়বে। আগামী সপ্তাহের শুরুতে কিছু এলাকায় তাপমাত্রা একশো ডিগ্রি ফারেনহাইট পর্যন্ত পৌঁছতে পারে, যা হতে পারে দু হাজার পঁচিশ সালের প্রথম হিট ওয়েভস। স্টেটের এসেনশিয়াল প্ল্যান কুলিং প্রোগ্রাম সম্পর্কে বিস্তারিত জানাবেন নিউ ইয়র্কের গভর্নর ক্যাথি হোকুল। এই আওতায় উপযুক্ত বাসিন্দারা বিনামূল্যে এয়ার কন্ডিশন পেতে পারেন। নিউ ইয়র্ক সিটির সমুদ্র সৈকতগুলিতে খোলা রয়েছে। ম্যানহাটনে এক প্রবল বজ্রপাতের সময় সেন্ট্রাল পার্কে বজ্রাঘাতে আহত হয়েছে পনেরো বছর বয়সী এক কিশোর। এফ ডি এন ওয়াই জানিয়েছে, বৃহস্পতিবার সেন্ট্রাল পার্কের ইস্ট ড্রাইভে ইস্ট হান্ড্রেড স্ট্রিটের কাছে এই ঘটনা ঘটে। পুলিশ জানিয়েছে, ঘটনাস্থলে পৌঁছে তারা ছেলেটিকে সচেতন অবস্থায় একটি জালের বেড়ার পাশে বসে থাকতে দেখেন। ছেলেটি একটি গাছের নিচে দাঁড়িয়েছিল, তখন বজ্রপাত হয় এবং সেই গাছ সহ ছেলেটিও বজ্রাঘাতে আক্রান্ত হয়। পরে তাকে কলম্বিয়া ইউনিভার্সিটি ইরভিং মেডিকেল সেন্টারে নেওয়া হয়। বর্তমানে সে স্থিতিশীল অবস্থায় রয়েছে। ছেলেটির গলায় আঘাতের চিহ্ন রয়েছে। ঘটনার সময় নিউ ইয়র্ক শহর জুড়ে বজ্রঝড়ের জন্য সতর্কতা জারি ছিল। ন্যাশনাল ওয়েদার সার্ভিসেস তথ্য অনুযায়ী যুক্তরাষ্ট্রে প্রতি বছর প্রায় বিশ জন বজ্রাঘাতে মারা যায় এবং শত শত মানুষ আহত হয়ে থাকে বজ্রপাতে। মেক্সিকোর দক্ষিণাঞ্চলীয় প্রশান্ত মহাসাগরীয় উপকূলের দিকে ধেয়ে আসছে শক্তিশালী হারিকেন এরিক। মার্কিন আবহাওয়া সংস্থা ন্যাশনাল হারিকেন সেন্টারের বরাতে জানা গেছে, এই ঝড়টি দ্রুত শক্তি সঞ্চয় করে ক্যাটাগরি তিন মাত্রায় ভয়াবহ ঝড়ে রূপ নিতে পারে। বিস্তারিত থাকছে রিপোর্টে।
প্রশান্ত মহাসাগরীয় উপকূলে ধেয়ে আসছে প্রচণ্ড শক্তিশালী ঘূর্ণিঝড় হারিকেন এরিক, যা মেক্সিকোর জন্য নতুন উদ্বেগের কারণ হয়ে দাঁড়িয়েছে। দেশটির নাগরিক সুরক্ষা সংস্থা জানিয়েছে, এটি শক্তি বাড়িয়ে ক্যাটাগরি থ্রি হারিকেনে পরিণত হবে এবং কয়েক ঘণ্টার মধ্যে মেক্সিকোর প্রশান্ত মহাসাগরীয় উপকূলে আঘাত হানতে পারে। মেক্সিকোর নবনির্বাচিত প্রেসিডেন্ট ক্লডিয়া শেইনবাউম ঝড়ের গতিপথে থাকা সব নাগরিককে সতর্ক থাকতে, কর্তৃপক্ষের সঙ্গে নিবিড় যোগাযোগ রাখতে এবং আবশ্যিকভাবে ঘরের ভেতরে অবস্থান করে বাইরে বের না হওয়ার আহ্বান জানিয়েছেন। ক্যাটাগরি থ্রি এবং এর চেয়ে শক্তিশালী ঘূর্ণিঝড়গুলোকে বড় হারিকেন হিসেবে গণ্য করা হয়। এসব ঝড়ের বাতাসের গতিবেগ ঘণ্টায় কমপক্ষে একশো আশি কিলোমিটার বা তার বেশি থাকে, যা ব্যাপক ধ্বংসযজ্ঞ ঘটাতে সক্ষম। মেক্সিকোর নাগরিক সুরক্ষা সংস্থার প্রধান লরা ভেলাজকুয়েজ জানিয়েছেন, হারিকেন এরিক ওয়াঝাকা এবং গুয়েরেরো রাজ্যের মধ্যে আঘাত হানার প্রবল সম্ভাবনা রয়েছে। এই সময় কমপক্ষে পঞ্চাশ সেন্টিমিটার পর্যন্ত বৃষ্টিপাত হতে পারে, যা আকস্মিক বন্যা এবং ভূমিধসের ঝুঁকি বাড়াবে। ঝুঁকিতে থাকা নাগরিকদের নিরাপদ আশ্রয়ে সরিয়ে নিতে মেক্সিকোর দক্ষিণ প্রশান্ত মহাসাগরীয় উপকূলে অবস্থিত চিয়াপাস, গুয়েরেরো এবং ওয়াঝাকা রাজ্যের প্রায় দুই হাজার আশ্রয়কেন্দ্র স্থাপন করা হয়েছে। দু হাজার তেইশ সালের অক্টোবরে মেক্সিকোতে আঘাত এনেছিল ক্যাটাগরি ফাইভ হারিকেন ওটিস, যা গুয়েরেরোর প্রশান্ত মহাসাগরীয় উপকূলে অবস্থিত ওকাপুলকোতে ব্যাপক ধ্বংসযজ্ঞ চালায় এবং এতে কমপক্ষে পঞ্চাশ জনের প্রাণহানি ঘটেছিল। I B T V U S A, New York.
White হাউজে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে মধ্যাহ্নভোজে সেরেছেন পাকিস্তানের সেনাপ্রধান অসীম মুনির। বৈঠকের পর ট্রাম্প জানায়, তিনি অসীম মুনিরের সঙ্গে দেখা করতে পেরে সম্মানিত। গত মাসে ভারতের পহেলগামে জঙ্গি হামলার পর উত্তেজনা দেখা দেওয়ার পর যুদ্ধবিরতিতে সম্মত হয় ভারত পাকিস্তান। এই যুদ্ধবিরতির কার্যকর পাক সেনাপ্রধানের অসামান্য ভূমিকার জন্য এই সময় ট্রাম্প তাকে ধন্যবাদ জানান। বৈঠকের পর হোয়াইট হাউসের মুখপাত্র অ্যানা কেলি বলেন, আসিম মুনির ট্রাম্পকে শান্তিতে নোবেল পুরস্কারের জন্য মনোনয়ন দেওয়ার আহ্বান জানিয়েছেন, কারণ প্রেসিডেন্ট ট্রাম্প ভারত পাকিস্তান পারমাণবিক যুদ্ধ ঠেকাতে সক্ষম হয়েছেন। এই কারণে প্রেসিডেন্ট ট্রাম্প তাকে হোয়াইট হাউসে আমন্ত্রণ জানিয়েছেন। এর আগে মুনিরের সঙ্গে কেন সাক্ষাৎ চেয়েছেন সে বিষয়ে সাংবাদিকদের প্রশ্ন জবাবে ট্রাম্প বলেছেন, তিনি যুদ্ধ থামিয়েছেন। হামলার প্রতিবাদে ব্যাপক বিক্ষোভ হয়েছে IRAN এর রাজধানী তেহরান, ইরাকের বাগদাদ ও লেবাননের বৈরুতে। শুক্রবার জুমার পর বিক্ষোভ মিছিল বের করে লাখো মানুষ। ব্যানার পতাকা হাতে নিয়ে তারা স্লোগান দেয়। বিক্ষোভের ছবিগুলো দেখা যায়। জুমার নামাজের পর তেহরানের রাস্তায় অসংখ্য মানুষ নেমে আসে। নিহত ইরানি কমান্ডারের ছবি নিয়ে তারা মিছিল করেন।
IRAN থেকে ছোড়া একটি ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র ইসরায়েলের বিয়ার শেবা শহরে আঘাত হেনেছে। এতে ওই এলাকায় ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে। ক্ষেপণাস্ত্রটি অ্যাপার্টমেন্ট ব্লকের কাছাকাছি একটি স্থানে আঘাত হানে, যার ফলে বেশ কয়েকটি গাড়িতে আগুন ধরে যায়। আশেপাশের বসতবাড়িও ক্ষতিগ্রস্ত হয়েছে বলে স্থানীয় সূত্রে জানা গেছে। তবে এখন পর্যন্ত কোনো হতাহতের খবর পাওয়া যায়নি। ঘটনাস্থলে উদ্ধার ও নিরাপত্তা বাহিনী পৌঁছে গেছে এবং পরিস্থিতি নিয়ন্ত্রণে কাজ চলছে। এর আগে ইসরায়েলি সামরিক বাহিনী জানিয়েছে, শুক্রবার বিশ জুন IRAN থেকে তাদের ভূখণ্ডের দিকে নতুন ক্ষেপণাস্ত্র হামলা চালানো হয়েছে। আইডিএফ এক বিবৃতিতে বলেছে, IRAN থেকে ইসরায়েলের দিকে ক্ষেপণাস্ত্র নিক্ষেপ শনাক্ত হওয়ার পর দেশের বিভিন্ন অঞ্চলে সাইরেন বাজানো হয়েছে। হুমকি প্রতিরোধে প্রতিরক্ষামূলক ব্যবস্থা সক্রিয় রয়েছে বলেও জানায় আইডিএফ। তবে কতটি ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করা হয়েছে বা কোনো ক্ষয়ক্ষতি হয়েছে কিনা সে বিষয়ে তাৎক্ষণিকভাবে কিছু জানানো হয়নি। এদিকে IRAN এর ক্ষেপণাস্ত্র বিশ্বের সম্মানিত মানুষদের আনন্দিত করেছে বলে মন্তব্য করেছেন IRAN এর সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনি। সোশ্যাল মিডিয়ায় শেয়ার করা একটি ভিডিওর ক্যাপশনে তিনি এই মন্তব্য করেছেন। ভিডিওর ক্যাপশনে লেখা হয়েছে, এমন ক্ষেপণাস্ত্র যা বিশ্বের সম্মানিত ও মর্যাদাবান মানুষদের আনন্দ দিয়েছে। ধারণা করা হচ্ছে, IRAN এর সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনির এই বক্তব্য তাকে সমর্থনকারী জনগোষ্ঠী, বিশেষ করে ফিলিস্তিন ও অন্যান্য মুসলিম দেশের জনগণের আবেগকে উস্কে দিতেই প্রকাশ করা হয়েছে। এছাড়া এটিকে একটি স্পষ্ট বার্তা বলেও মনে করা হচ্ছে, যেখানে IRAN নিজেদের হামলাকে ন্যায্য প্রতিক্রিয়া হিসেবেই তুলে ধরছে। I B T V U S A, New York. নিজেদের সামরিক বাহিনীর elite forum Islamic Revolutionary Guard Corps আইআরজিসির গোয়েন্দা বিভাগের প্রধান হিসেবে ব্রিগেডিয়ার জেনারেল মাজিদ খাদামিকে নিয়োগ দিয়েছে IRAN. বৃহস্পতিবার আইআরজিসির শীর্ষ commander major general Mohammad Pakpour তার নিয়োগ চূড়ান্ত করেছেন বলে এক প্রতিবেদনে জানিয়েছে দেশটির রাষ্ট্রায়ত্ত বার্তা সংস্থা ইরনা। এই নিয়োগপ্রাপ্তির মাধ্যমে আইআরজিসির গোয়েন্দা ইউনিটের সাবেক প্রধান ব্রিগেডিয়ার জেনারেল মোহাম্মদ কাজেমির স্থলাভিষিক্ত হলেন ব্রিগেডিয়ার জেনারেল মাজিদ খাদামি। গত তেরো জুন IRAN এ ইসরায়েলি বিমান বাহিনীর অভিযান শুরুর দুই দিন পর পনেরো জুন নিহত হন মোহাম্মদ কাজেমি। মাজিদ খাদামিকে যিনি নিয়োগ দিয়েছেন সেই মেজর জেনারেল মোহাম্মদ পাকপৌর আইআরজিসির শীর্ষ কমান্ডার হয়েছেন মাত্র কয়েকদিন হল। IRAN এ ইসরায়েলি বিমান বাহিনীর অভিযান শুরুর দিনই নিহত হন আইআরজিসির সাবেক প্রধান মেজর জেনারেল হোসেন সালামি। তার মৃত্যুর কয়েক ঘণ্টা পর মেজর জেনারেল পাকপৌরকে এই পদে নিয়োগ দেন IRAN এর সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ আলী খামেনি। প্রসঙ্গত, IRAN এর সামরিক বাহিনীর চেইন অব কমান্ডকে তছনছ করে দিতে হামলা শুরু করেই দেশটির উচ্চপদস্থ সামরিক কর্মকর্তাদের টার্গেট করেছিল ইসরায়েল। গত তেরো জুন থেকে পনেরো জুনের মধ্যে দেশটির বেশ কয়েকজন গুরুত্বপূর্ণ কমান্ডার ও উচ্চপদস্থ কর্মকর্তা নিহত হয়েছেন। তবে ইসরায়েলের উদ্দেশ্য পুরোপুরি সফল হয়নি, কারণ হামলায় যেসব কমান্ডার নিহত হয়েছেন অত্যন্ত দ্রুত তাদের শূন্য পদে নতুন নিয়োগ দিয়েছে তেহরান। IRAN ও ইসরায়েলের মধ্যে টানা কয়েকদিনের সংঘাতে উত্তপ্ত পুরো মধ্যপ্রাচ্য। উভয় দেশই পাল্টাপাল্টি হামলা চালিয়ে যাচ্ছে এবং এতে ঘটছে প্রাণহানির ঘটনাও। এমন অবস্থার মধ্যেই পারমাণবিক অস্ত্রধারী দেশ পাকিস্তানকে হুমকি দিয়েছে ইসরায়েলের সাবেক একজন মন্ত্রী। সম্প্রতি IRAN এর অভিযান শেষ হলে পাকিস্তানের পারমাণবিক কর্মসূচি ভেঙে দেওয়ার দিকে মনোযোগ দেওয়ার কথা বলেছেন ইসরায়েলের সাবেক মন্ত্রী মেইর মাসরি। তিনি ইসরায়েলের সাবেক উপপ্রতিরক্ষা মন্ত্রী ও লেবার পার্টির কেন্দ্রীয় কমিটির সদস্য। বৃহস্পতিবার উনিশ জুন রাতে এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে পাকিস্তানি সংবাদ মাধ্যম এক্সপ্রেস ট্রিবিউন। সংবাদ মাধ্যমটি বলছে, ইসরায়েলের সাবেক উপপ্রতিরক্ষা মন্ত্রী ও লেবার পার্টির কেন্দ্রীয় কমিটির সদস্য মেইর মাসরি সামাজিক যোগাযোগ মাধ্যমে পাকিস্তানের পারমাণবিক কর্মসূচিকে হুমকি দিয়েছেন। তিনি সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম এক্সে আরবি ও উর্দু ভাষায় পোস্ট করে এই হুমকি দেন। সেখানে তিনি লেখেন, IRAN এর অভিযান শেষ হলে আমরা পাকিস্তানের পারমাণবিক কর্মসূচি ভেঙে দেওয়ার দিকেও মনোযোগ দিতে পারি। তিনি আরও লেখেন, পাকিস্তান IRAN থেকে খুব দূরে নয়, আপনার উপলব্ধিই যথেষ্ট। যদিও মের মাসরি বর্তমানে ইসরায়েলের কোনো সরকারি পদে নেই, তবে তিনি ইসরায়েলের রাজনীতি ও কৌশলগত মহলে এখনও প্রভাবশালী, বিশেষ করে লেবার পার্টির শীর্ষ নেতৃত্বের একজন হিসেবে। এদিকে সাবেক এই ইসরায়েলি মন্ত্রীর হুমকির পরপরই সামাজিক মাধ্যমে ব্যাপক প্রতিক্রিয়া দেখা যায়। অনেকেই আবার পাকিস্তানের পক্ষে দাঁড়িয়ে মাসরির মন্তব্যের নিন্দা জানান। কেউ কেউ বলেন, এমন বক্তব্য পাকিস্তানের জাতীয় ঐক্য ও প্রতিরোধ ক্ষমতা আরও শক্তিশালী করে। আবার অনেকে ইঙ্গিত দেন, পাকিস্তান অতীতে কূটনৈতিকভাবে সংযম দেখালেও তার পারমাণবিক সক্ষমতা একটি বাস্তবিক প্রতিরোধ শক্তি। এর আগেই অবশ্য গত সোমবার পাকিস্তানের উপপ্রধানমন্ত্রী ও পররাষ্ট্রমন্ত্রী ইসহাক দার ইসরায়েলকে উদ্দেশ্য করে কড়া বার্তা দেন। তিনি বলেন, আমাদের বার্তা খুবই পরিষ্কার, ইসরায়েল যেন পাকিস্তানের দিকে চোখ তুলে না তাকায়। তিনি আরও বলেন, পাকিস্তান সম্পূর্ণ সতর্ক অবস্থায় আছে এবং যে কোনো আগ্রাসনের জবাব দিতে প্রস্তুত ও সক্ষম। সামাজিক মাধ্যমে ঘুরতে থাকা কিছু গুজবেও দাবি করা হচ্ছিল, পাকিস্তান ইসরায়েলের ওপর আক্রমণের জবাবে ইসরায়েলের পারমাণবিক হামলার হুমকি দিয়েছে। তবে সরকার আনুষ্ঠানিকভাবে এই দাবি অস্বীকার করেছে। I B T V U S A, New York.
উত্তরবঙ্গের জেলা নীলফামারী জুড়ে ভয়ঙ্কর এক প্রতারক চক্র গড়ে উঠেছে, যারা ইউরোপ, অস্ট্রেলিয়া এবং কানাডা সহ উন্নত দেশের পাঠানোর নামে প্রতারণা করে কোটি কোটি টাকা হাতিয়ে নিচ্ছে। চক্রের বিরুদ্ধে এরই মধ্যে নীলফামারীর কিশোরগঞ্জ থানাতে শতাধিক অভিযোগে জমা পড়েছে তারা। তবে আইনের ফাঁক গলিয়ে এরা আরও বেপরোয়া হয়ে উঠছে। পুলিশের সাবেক অতিরিক্ত আইজিপি মোহাম্মদ ইকবাল বাহারকে আটক করেছে ঢাকা মহানগর পুলিশের গোয়েন্দা বিভাগ ডিবি। শুক্রবার রাজধানীর বেইলি রোড এলাকার একটি বাসা থেকে তাকে আটক করা হয়। সর্বশেষ তিনি রাজধানীর রাজারবাগের টেলিকমের অতিরিক্ত আইজিপি ছিলেন। ডিবি যুগ্ম পুলিশ কমিশনার নাসিরুল ইসলাম বিষয়টি নিশ্চিত করেছেন। তিনি বলেন, ইকবাল বাহার এখন ডিবি হেফাজতে রয়েছেন। ইকবাল বাহারকে কোন মামলায় গ্রেপ্তার করা হয়েছে কিনা সে বিষয়ে এখনো কিছু জানায়নি পুলিশ। ইকবাল বাহার এর আগে চট্টগ্রাম মহানগর পুলিশের কমিশনার হিসেবে দায়িত্ব পালন করেন। পরে তাকে অতিরিক্ত আইজিপি হিসেবে রাজারবাগ T and I M A বদলি করা হয়। আগামী বাইশে জুন নিবন্ধনের জন্য নির্বাচন কমিশনে আবেদন করবে জাতীয় নাগরিক পার্টি এনসিপি। শুক্রবার দলের সাধারণ সভায় এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। সভায় এনসিপি গঠনের অনুমোদন দিয়েছেন দলের কেন্দ্রীয় কার্যনির্বাহী কমিটি। বৈঠকে উপস্থিত এনসিপির একাধিক নেতা এসব সিদ্ধান্তের বিষয়ে নিশ্চিত করেছেন। গঠনতন্ত্রের কাউন্সিলের মাধ্যমে সভাপতি, সাধারণ সম্পাদক ও সর্বোচ্চ নীতি নির্ধারণী ফোরামে পলিটিক্যাল কাউন্সিল নির্বাচনে বিধান রাখা হয়েছে। কমিটির মেয়াদ হবে তিন বছর এবং একজন ব্যক্তি দুই মেয়াদের বেশি সভাপতি অথবা সাধারণ সম্পাদক নির্বাচিত হতে না পারার বিধান রাখা হয়েছে। সাবেক দুই সামরিক কর্মকর্তার নেতৃত্বে BANGLADESH রিপাবলিকান পার্টি বিআরপি নামে একটি নতুন রাজনৈতিক দল আত্মপ্রকাশ করেছে। এই দলের নেতৃত্বে সামরিক বাহিনীর আরও কয়েকজন সাবেক কর্মকর্তা রয়েছেন। দলটির প্রধান উপদেষ্টা করা হয়েছে ছয় বছর আগে অনলাইনে ক্যাসিনো কাণ্ডে গ্রেপ্তার হয়ে আলোচনায় আসা সেলিম প্রধানকে। শুক্রবার বিকেলে কেন্দ্রীয় শহীদ মিনারে আনুষ্ঠানিকভাবে নতুন এই দলের ঘোষণা দেওয়া হয়। দলের কেন্দ্রীয় কমিটির সদস্যদের নাম পড়ে শোনান জুলাই গণ অভ্যুত্থানের শহীদ আন্দোলনের আনাসের মা সঞ্জিদা খান দীপ্তি। নতুন এই দলের সভাপতি হয়েছেন লেফটেন্যান্ট কমান্ডার অবসরপ্রাপ্ত মোহাম্মদ মেহেদী হাসান। ছাত্র জনতার গণ অভ্যুত্থানে ক্ষমতাচ্যুত awamileague এর পুনর্বাসন করতে ভারতের নীতি নির্ধারকরা নানাভাবে ষড়যন্ত্র করে যাচ্ছে বলে অভিযোগ করেছেন bnp র সিনিয়র যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির রিজভী। পাবনার চাটমোহরের প্রবীণ bnp নেতা আবু তাহের ঠাকুরকে দেখতে গিয়ে সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে তিনি একথা বলেন। এ সময় তিনি আবু তাহেরকে চিকিৎসার জন্য আর্থিক অনুদান প্রদান করেন। রিজভী বলেন, শেখ হাসিনার পতন তারা সহ্য করতে পারছে না। লন্ডনে bnp র প্রধান উপদেষ্টা ডক্টর YOUNUS ও তারেক রহমানের মধ্যে বৈঠকের পর থেকে তারেক রহমানকে ঘিরে ষড়যন্ত্র শুরু হয়েছে। পোস্টার বাতিল, নির্বাচন সংক্রান্ত আরপিও সংশোধন বিষয় সব রাজনৈতিক দলগুলোর সাথে আলোচনা করে সিদ্ধান্ত নিবে নির্বাচন কমিশন, এমন প্রত্যাশা করেন bnp স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী। রাজধানীর কাটাবনে একটি মসজিদে গণফোরাম সভাপতি প্রয়াত মোস্তফা মহসিন মন্টুর মিলাদ মাহফিলে অংশ নিয়ে এসব কথা বলেন তিনি। এ সময় তারেক রহমান কবে ফিরবেন এমন প্রশ্নের উত্তরে তিনি বলেন, bnp সহ দেশের সকল মানুষ উন্মুখ হয়ে অপেক্ষা করছেন, বলেন খুব শীঘ্রই তিনি দেশে ফিরবেন। আর তার দেশে ফেরা নিয়ে প্রস্তুতি চলমান বলে জানান তিনি। আগামী বাইশ তারিখে bnp নেতৃত্বাধীন চীন সফর প্রসঙ্গে দুই দেশের বহু পুরনো সম্পর্ক আরও জোরদার হবে বলে আশাবাদ ব্যক্ত করেন আমির খসরু মাহমুদ।
আগামীতে ফ্যাসিবাদ বিরোধী সকল শক্তিকে সঙ্গে নিয়ে জাতীয় ঐক্যমত্যের সরকার গঠন করা হবে বলে জানিয়েছেন bnp র যুগ্ম মহাসচিব শহীদুদ্দিন চৌধুরী অ্যানি। জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের সাংবাদিক সমিতি আয়োজিত গণতন্ত্র পুনরুদ্ধারে গণমাধ্যম ও রাজনৈতিক নেতৃত্বের ভূমিকা শীর্ষক আলোচনায় এসব কথা বলেন তিনি। তিনি বলেন, শুধু নির্বাচন নয়, জুলাই আন্দোলনে ছিল ফ্যাসিবাদের বিরুদ্ধে গণতন্ত্র প্রতিষ্ঠায় আন্দোলন। গুম, খুন, নির্যাতনের বিরুদ্ধে মানুষের দীর্ঘদিনের ক্ষোভ থেকেই জন্ম নিয়েছে এই আন্দোলন। এটি কোনো হঠাৎ কর্মসূচি নয়, বরং এটি গণ অভ্যুত্থান। শহীদুদ্দিন চৌধুরী অ্যানি বলেন, তারা পাঁচ আগস্টে জেলে ছিলেন, তাই এই আন্দোলনে ক্রেডিট নিবে এমন কিছু করবে তা হবে বোকামি। জামায়াত ইসলামীকে একটি বারের জন্য রাষ্ট্রীয় ক্ষমতায় পাঠানোর জন্য দেশবাসীর প্রতি আহ্বান জানিয়েছেন দলটির নায়েব আমির সাবেক এমপি অধ্যাপক মুজিবুর রহমান। লালমনিরহাট দুই দিনব্যাপী সদস্য শিক্ষা শিবির প্রধান অতিথির বক্তব্যে তিনি এই আহ্বান জানান। জনগণের উদ্দেশ্যে জামায়াত এই নেতা বলেন, আল্লাহর আইন ছাড়া সুবিচার সম্ভব নয়। ইসলাম হচ্ছে পরিপূর্ণ জীবন ব্যবস্থা, যা রাষ্ট্রীয়ভাবে বাস্তবায়ন না হলে পরিপূর্ণ ইসলাম পালন করা সম্ভব নয়। তিনি বলেন, সমাজকে পবিত্র করতে হলে সমাজ থেকে দুর্নীতি, সুদ, ঘুষ, অশ্লীলতা, বেহায়াপনা, চাঁদাবাজি সহ সব প্রকার হারাম কাজ বন্ধ করতে হবে এবং এটা রাষ্ট্রীয়ভাবে কোরআনের শাসন প্রতিষ্ঠার বিকল্প নেই। দেশের শীর্ষ ব্যাংকারদের সংগঠন association of bankers Bangladesh A B B নতুন চেয়ারম্যান নির্বাচিত হয়েছেন সিটি ব্যাংকের এমডি ও সিইও মাসরুর আরফিন। সম্প্রতি এবিবির পরিচালনা পর্ষদের এক সভায় তাকে সংগঠনটির নতুন চেয়ারম্যান নির্বাচিত করা হয়। তিনি এবিবির আগামী বার্ষিক সাধারণ সভা পর্যন্ত অর্থাৎ অন্তর্বর্তীকালীন দায়িত্ব পালন করবেন। এতে বলা হয়, এবিবির চেয়ারম্যান সেলিম আর এফ হোসেন সম্প্রতি ব্র্যাক ব্যাংকের এমডি ও সিইও পদ থেকে পদত্যাগ করা এই সংগঠনের চেয়ারম্যান পদটি শূন্য হয় এবং নতুন চেয়ারম্যান নির্বাচনের প্রয়োজনীয়তা দেখা দেয়। দু হাজার চব্বিশ সালে প্রত্যক্ষ বিদেশি বিনিয়োগ এফডিআই আগের বছরের চেয়ে তেরো শতাংশ কমেছে। গত বছর প্রকৃত এফডিআই এসেছে একশো সাতাশ কোটি ডলার, স্থানীয় মুদ্রায় যা প্রায় সাড়ে পনেরো হাজার কোটি টাকার সমপরিমাণ। দু হাজার তেইশ সালে নিট এফডিআই ছিল একশো ছেচল্লিশ কোটি চল্লিশ লাখ ডলার। জাতিসংঘের বাণিজ্য ও উন্নয়ন বিষয়ক সংস্থা আঙ্কট্যাডের বিশ্ব বিনিয়োগ রিপোর্টে বিদেশি বিনিয়োগ আসার এই পরিসংখ্যান প্রকাশ করা হয়েছে। BANGLADESH এ দু হাজার চব্বিশ সালের শেষে বিদেশি বিনিয়োগ স্থিতি এক হাজার আটশো উনত্রিশ কোটি ডলার, যা দেশের জিডিপির মাত্র চার শতাংশ। বিশ জুন বিশ্ব শরণার্থী দিবস। কক্সবাজারে অবস্থিত বিশ্বের সবচেয়ে বড় আশ্রয় শিবিরে মিয়ানমার থেকে পালিয়ে আসা তেরো লাখ রোহিঙ্গার বসবাস। কিন্তু এর মাঝেও এখনও রাখাইন থেকে নতুন করে অনুপ্রবেশ করছে রোহিঙ্গারা। ফলে রাখাইনে ফেরা নিয়ে রোহিঙ্গাদের অনিশ্চয়তা কাটছেই না। আর আশ্রয় শিবিরের জন্মহার বৃদ্ধি, নতুন করে রোহিঙ্গা অনুপ্রবেশ ও আন্তর্জাতিক সাহায্য কমায় পরিস্থিতি ভয়াবহ হবে বলে আশঙ্কা করছেন শরণার্থী ত্রাণ ও প্রত্যাবাসন কমিশন। এবার আন্তর্জাতিক সংবাদ।
কানাডায় অনুষ্ঠিত জি সেভেন সম্মেলনে ব্রিটেনের প্রধানমন্ত্রী কিয়ার স্টারমার দক্ষিণ কোরিয়ার প্রেসিডেন্ট বদলে ভুল করে তার দলের এক অনুবাদকের সঙ্গে করমর্দন এবং সম্ভাষণ জানান। সম্মেলনের স্থলে ছবি তোলার এক মুহূর্তে ঘটনাটি ঘটে। এক ভিডিওতে দেখা যায় আত্মবিশ্বাসের সঙ্গে স্টারমার ওই ব্যক্তির হাত চেপে ধরে হাসি মুখে কুশল বিনিময় করছেন, অথচ দক্ষিণ কোরিয়ার প্রেসিডেন্ট লি জেং মিয়ং তখন তাদের পেছনে দাঁড়িয়েছিলেন এবং পরিচিত হওয়ার অপেক্ষায় ছিলেন। স্টারমার বেশ কিছুক্ষণ অনুবাদকের হাত ধরে রাখেন। পরে যখন প্রেসিডেন্ট সামনে এগিয়ে আসেন তখন বিভ্রান্তিতে পড়ে যান তিনি। পরে অবশ্য করমর্দন করেন দুই নেতা, কিন্তু তখনও তারা ছবি তোলার জন্য কোথায় দাঁড়াবেন তা নিয়ে কিছুটা দ্বিধায় পড়ে যান। দক্ষিণ কোরিয়া, অস্ট্রেলিয়া এবং ভারত এই বছর সম্মেলনে আমন্ত্রিত অতিথি হিসেবে অংশ নেয়। এবার থাকছে খেলার সংবাদ। আর্চারিতে দীর্ঘদিনের খরা কাটিয়ে আবারও সাফল্য পেল BANGLADEsh. সিঙ্গাপুরে অনুষ্ঠিত এশিয়া কাপ আর্চারি রিকার্ভ পুরুষ এককের শ্বাসরুদ্ধকর লড়াইয়ে স্বর্ণপদক জিতেছেন আর্চার আব্দুর রহমান আলিফ। জাপানের প্রতিদ্বন্দ্বী মিয়াকা গাকুতোকে ছয় চার সেট পয়েন্টে হারিয়ে জাতীয় সঙ্গীতের সুরে পুরো দেশকে খুশির জোয়ারে ভাসালেন আলিফ। প্রথম দুই সেটে বাংলাদেশি আর্চার এগিয়ে থাকলেও দারুণ পরের দুই সেটে ঘুরে দাঁড়ায় মিয়াতা। পঞ্চম সেটের লড়াইয়ে জাপানি এই প্রতিদ্বন্দ্বীকে ছাব্বিশ উনত্রিশ পয়েন্টে হারিয়ে দেড় দশকে বড় সাফল্য এনে দেন আব্দুর রহমান আলিফ। এতক্ষণ দেখছিলেন IBTV USA prime time news. শেষ করার আগে শিরোনাম আরও একবার। প্রেসিডেন্টের হাতেই থাকছে লস অ্যাঞ্জেলেসে মোতায়েন হওয়া ন্যাশনাল গার্ডের নিয়ন্ত্রণ, আপিল আদালতের আদেশ। নিউ ইয়র্ক সিটি মেয়র নির্বাচনে ডেমোক্রেট টিকিট প্রত্যাশী জোহরান মামদানির বিরুদ্ধে বোমা হামলার হুমকি, তদন্তে কাজ করছে এনওয়াইপিডি। নিউ ইয়র্কে তীব্র গরমের পূর্বাভাস, আগামী সপ্তাহে বছরের প্রথম হিটওয়েভ, সেন্ট্রাল পার্কে বজ্রাঘাতে কিশোর আহত। তেহরান, বাগদাদ, বৈরুতের রাস্তায় লাখো মানুষের ঢল, IRAN এর সর্বোচ্চ নেতা খামেনির প্রতি সমর্থন। এনসিপির গঠনতন্ত্র অনুমোদন, কমিটির মেয়াদ তিন বছর, একজন দুই মেয়াদের বেশি সভাপতি অথবা সাধারণ সম্পাদক হতে পারবে না। শেষ করছি আজকের IBTV USA prime time news. পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।